About ring machine, ring machine breakage formula, breakage percent formula. তো রিং মেশিনে যে ব্রেকেজ পার্সেন্টটা হয়, ব্রেকেজ যে হয় সেটার পার্সেন্টেজটা আমরা কীভাবে বের করবো সেটা নিয়ে দেখাবো আজকে। ধরুন গিভেন দেওয়া আছে দেওয়া আছে স্পিন্ডেল ইকুয়াল ধরে নিলাম এক হাজার আট, দেন হচ্ছে যে total breakage equal total total breakage হয়েছে ফিফটি, পঞ্চাশটি ব্রেকেজ হয়েছে। ধরুন আমি টাইম নিয়েছি, টোটাল টাইম নিয়েছি হচ্ছে একশো বিশ মিনিট। তাহলে ব্রেকেজ পার্সেন্ট সমান সমান what, percent সমান সমান হোয়াট. তাহলে আমরা ব্রেকেজ পার্সেন্টটা বের করব, ঠিক আছে। তো আমরা জানি যে breakage percent equal sixty minute into হচ্ছে total breakage divide by divide by total spindle spindle into হচ্ছে total total time total time into হচ্ছে হান্ড্রেড। তাহলে তাহলে হচ্ছে সিক্সটি ইন্টু হচ্ছে টোটাল ব্রেকেজ কত হয়েছিল fifty divide by total spindle কত আছে আমরা ধরেছিলাম এক হাজার আট ইন্টু হচ্ছে টোটাল টাইম হচ্ছে ওয়ান টু জিরো একশো বিশ মিনিট। তাহলে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে হচ্ছে into hundred, তাহলে আমাদের আসবে হচ্ছে টু পয়েন্ট ফোর পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের breakage percent. Okay, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।